শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের তিনটি শূন্য পদ স্থায়ী প্রভাষক পদ, একটি শূন্য স্থায়ী পদ এবং সহকারী অধ্যাপকের বিপরীতে একজন অস্থায়ী প্রভাষকের পদ পূরণের জন্য রেজিস্ট্রেশন দপ্তর প্রাপ্ত নির্ধারিতভাবে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে প্রাপ্ত হতে দরখাস্ত আবেদন করা হচ্ছে। বেতন স্কেল দেখতে পাচ্ছেন টাকা 22,000 53,000 থেকে 22,000 টাকা থেকে 53,000 টাকা পর্যন্ত, জাতীয় বেতন স্কেল 2015। লেকচারার পদের শিক্ষাগত যোগ্যতা প্রার্থীদের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ন্যূনতম প্রথম বিভাগ অথবা জিপিএ সিজিপিএ স্কেল 5-এর মধ্যে ন্যূনতম 4.25 এলএলবি অনার্স এবং LLM masters of laws degree পরীক্ষায় ন্যূনতম প্রথম শ্রেণী অথবা জিপিএ সিজিপিএ এর ক্ষেত্রে 4 পয়েন্টের মধ্যে 3.50 প্রাপ্ত হতে হবে। যে সকল প্রার্থী অনার্স অথবা মাস্টার্স পরীক্ষায় প্রথম স্থান নির্বাচিত সিজিপিএ অর্জন করেছেন তাদের ক্ষেত্রে এসএসসি বা এইচএসসি পরীক্ষায় যে কোনো একটি অনুমোদন সাপেক্ষে শিথিলযোগ্য সমান উচ্চতার ডিগ্রি ধারীগণকে অগ্রাধিকার প্রদান করা যেতে পারে। রেজিস্ট্রেশনের মনে করলে 750 টাকা মূল্যের পে অর্ডার ব্যাংক এবং পৌঁছাতে হবে। শেষ তারিখ 7/12/2022। চাকরিরত প্রার্থীদের অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে দরখাস্ত প্রেরণ করতে হবে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।